জমি বন্ধকের ব্যাপারে অনেকে হুজুর আট দশ বছর থেকে বন্ধক দিচ্ছি, বন্ধকের টাকা খাওয়া হারাম। মুসান্নিফ মুসান্নিফ আব্দুর রাজ্জাকে এক এক জাতীয় হাদিস আছে যে জমি বন্ধক টাকার বিনিময়ে, খুব ভালো করে বুঝবেন, টাকার বিনিময়ে জমি বন্ধক লেনা দেনা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ। বোঝা গেছে? এদিকে তাকান, পরবর্তী আসতেছে, আপনারা মনে কি আবেগ প্রশ্ন আছে ওটা আমার জানা আছে। টাকার বিনিময়ে জমি লেনা দেনা করা হারাম। কি করা হারাম? জমি বন্ধক। মনে করেন যে আপনার শহীদ চাচা আছে, মহাজন চাচা আছে এখানে, আমি ওনার কাছে পাঁচ লক্ষ টাকা দিলাম, টাকা দিয়া আমি তিন গুণ জমি এখান থেকে বন্ধক রাখলাম। উনি আমাকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার কারণ কি বলেন তো ভাই? বন্ধক তো পরে দেওয়ার কারণ কি? সিকিউরিটি। টাকা যদি না দেয়, উনি আমাকে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে, মানে আমি ওনার কাছে পাঁচ লক্ষ টাকা দিলাম, ওনার জমি নিয়েছি, এখন উনি আমাকে জমি দিছে পাঁচ লক্ষ টাকা দিছে, এটা একটা সিকিউরিটি। সিকিউরিটি না? টাকার বিনিময় লেনদেন করছেন। এখন যদি আমি এই জমিটা আবাদ করি, আবাদ করে ভক্ষণ করি, আমার জন্য হারাম হয়ে যাবে। কি হবে? কথা কন, কি হবে? হারাম হয়ে যাবে। এখন তো প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে হারাম যখন হয়ে যাবে তাহলে মানুষ কে আবার কোনো লাভ ছাড়া টাকা দিবে? মনে প্রশ্ন আসে না যে আমার পাঁচ লাখ টাকা কেন আমি ফেলায় রাখবো? এটা মনের মধ্যে প্রশ্ন আসে তো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যেই ব্যক্তি করজে হাসনা দেবে সেই ব্যক্তি, অন্য অন্য হাদিসের মধ্যে আসছে, সদকার চাইতে বেশি সওয়াব করজে হাসনা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি একজন ভাইয়ের উপকার করলেন, পাঁচ লক্ষ টাকা দিয়ে উপকার করলেন, তার জমি আপনাকে সিকিউরিটি হিসেবে দিছে যে আমি যতদিন পর্যন্ত টাকা না দিব ওই জমির মধ্যে কোনো কিছু ভক্ষণ করতে পারবে না, ওই জমির মধ্যে আবাদ করতে পারবে না, শুধুমাত্র সিকিউরিটি আপনার পাঁচ লক্ষ টাকা আর জমি পাইলেন, এর মধ্যে দুনিয়ার লাভ না আখিরাতের লাভ। আপনি আখিরাতের লাভ পাইলেন, দুনিয়ার লাভ পাইলেন, আপনার সঙ্গে একটা বন্ধুত্ব সৃষ্টি হইল, এমনকি আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে সদকার চাইতে বেশি সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসেন আরেকটা প্রশ্ন, মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম বলেন, এই জমির মধ্যে আমি ওনার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিলাম, আমার জমি দিয়ে দিলাম, এখন আমার জমি ওনাকে দিলাম, এখন চুক্তিবদ্ধ দলিল নামার মধ্যে আসবে, চুক্তিবদ্ধ। উনি যদি বলে যে আমার জমি আবাদ করতে পারবেন সত্য সাপেক্ষে, তো কি সত্য সাপেক্ষে? তো তাহলে ভাড়া ভাড়া বাবদ, তো তাহলে কত? তো প্রতি মাসে দুইশত টাকা করে আমি আপনার কাছে ভাড়া বাবদ দিলাম। কত কইরা? দুইশো হোক, পাঁচশো হোক, এক হাজার হোক, দুই হাজার হোক, যত টাকার পরিমাণ অত টাকা। উনি যদি আমাকে বলে হুজুর আপনি আমার জমির মধ্যে আবাদ করতে পারবেন, তাহলে ভাড়া দিতে হবে। ভাড়া কত? যে তিন গুণ জমি আছে, তিন গুণ জমির মধ্যে আপনার প্রতি মাসে আমাকে পাঁচশো টাকা, এক হাজার টাকা এরকম করে ভাড়া দিবেন। ভাড়া যখন দিবেন, এখন টাকা পয়সা লেনদেন হবে না। ওই যে পাঁচ বছর পরে যখন জমি আদান প্রদান হবে যে আমার জমি আমাকে ফিরায় দেন, আপনার জমি আপনি নিয়ে যান। ওই পাঁচ বছরে যদি আপনার মাসে দুইশো টাকা করে হয়, বারো মাসে কত হয়? চব্বিশশো টাকা। এই চব্বিশ দিয়ে পাঁচ দিয়ে আপনি গুণ দেন কত টাকা হয়, সে পরিমাণ টাকা আপনি আমাকে দিয়ে আপনি আমার জমি নিয়ে নেবেন। শরীয়ত কি বলে? এটাই বলে শরীয়ত, এটাই বলে ইসলাম। যদি আপনি আমি বলেন যে পাঁচ লক্ষ টাকা আমার কাছে নিচে জমি পাইলাম, সেখানে ভুট্টা করলাম, ধান করলাম, তামাক করলাম, এই করলাম সেই করলাম, সবকিছু আপনার এটা বিলকুল হারাম হয়ে যাবে। এজন্য ইসলামের শরীয়ত দৃষ্টিতে জমি আপনি বন্ধক নেন, কোনো সমস্যা নাই, কিন্তু বন্ধক নেওয়ার পরে মালিকের সঙ্গে চুক্তি করবেন যে ভাই আপনার জমি আমার কাছে বন্ধক আছে, আমি এক বছর আবাদ করব, এক বছরে আপনার প্রতি মাসে কত টাকা ভাড়া দিতে হবে? বলছে ভাই ঠিক আছে, আমাকে প্রতি মাসে তুমি আমাকে এক হাজার টাকা ভাড়া দিও, তাহলে এই পন্থায় আপনার জন্য জায়েজ আছে। বোঝা গেছে কথা? বোঝা গেছে? অনেকে বোঝে নেই, বোঝা গেছে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন আসেন, আপনার টাকা অথবা আমার টাকা আপনাকে দিলাম, আপনি ভুট্টা কিনছেন, ভুট্টা কেনার পরে ভুট্টা মোটামুটি পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে। আমার টাকা উনি নিয়ে ব্যবসা করছে, লাভ হয়েছে কত? পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে। এখন এই লাভের মধ্যে যদি ওই উনি যদি বলে যে আমি আপনার টাকা দিয়ে ব্যবসা করলাম, মোটামুটি ভালোই লাভ হয়েছে, এই লাভটা অর্ধেক অর্ধেক বন্টন করে নেই, এটা হারাম। কথা বলে না কি এটা? হুজুর হারাম কেমনে? আমার টাকা দিয়ে আপনি ব্যবসা করছেন, ব্যবসা করে লাভ হয়েছে, এখন এখান থেকে যদি আপনি বলেন যে ভাই অর্ধেক অর্ধেক ভাগ করে নেই, এটা হারাম। কারণ হারাম নিজের বেলা ষোলো আনা, মানুষের বেলা এক আনা, এরকম একটা কথাই আছে না। আপনি ব্যবসা করছেন, লাভ হয়েছে, এজন্য বলতেছেন যে আপনি পঞ্চাশ আমি পঞ্চাশ, একশো টাকা লাভ হয়েছে, আপনি পঞ্চাশ আমি পঞ্চাশ। আর যদি লস হইতো তাহলে কি করতেন? কথা কয় না। আমার টাকা নিয়ে আপনি ব্যবসা করছে, দশ হাজার টাকা লস হইল, তখন কি আপনি পকেট থেকে ভরে দিতেন? কথা কয় না, ভরে দিতেন? এটা হারাম। এজন্য শরীয়ত এত কঠিন না, সহজ আছে, খালি আপনি আমি মানার বেলা খুব কঠিন করে ফেলি। কথা বলেন ঠিক কিনা? আরেকটা বিষয় আছে আপনার সুদ ঘুষের ব্যাপারে। ঘুষ তো সমাজের মধ্যে অনর্গল ঘুষ খাইতেছে মানুষ। চাকরির জন্য যাবেন, ইউনিয়ন পরিষদ যাবেন, নাগরিকত্ব সনদ নেওয়ার লাগে, তাও বলে বিশ টাকা ঘুষ দেওয়া লাগে, আছে না? হ্যাঁ, খালি বিশ টাকা না, আরো দেওয়া লাগে। আপনার বাবা মারা গেছে, একটা মৃত্যু সনদ লাগবে, ব্যাংকে লাগতেছে, এরকম জায়গায় লাগতেছে, ওখানে যাবেন, বল ভাই দুশো টাকা নিতে হবে না, ওখানে ঘুষ। নবী বলেন যে কিয়ামতের আগে যেই ব্যক্তিরা ঘুষ খাবে, কিয়ামতের আগে ঘুষ, সুদ এবং ঘুষ দিয়ে ছাড়া যাবে, যেই ব্যক্তি ঘুষ খাবে সে যেন কাপুরুষের মতো। হাদিসের মধ্যে আছে, সেই ব্যক্তি কার মতো? কাপুরুষের মতো। আজকে সমাজের মধ্যে এখানে অনেক বাপ ভাইয়েরা আসছেন, ওই সানিয়াজান থেকে আসছেন, এখান থেকে আপনার শনিবাড়ি থেকে আসছেন, অনেক জায়গা থেকে আসছেন। যারা গরুর ব্যবসা করেন, ব্যবসা করে না? করেন, ব্যবসা করে না? মন খারাপ করেন না, হাতে ধরে বলি, আল্লাহর হস্তে বলি, পায়ে ধরে বলি, মন খারাপ করিয়েন না। আপনি আমি গরুর বাজারে যাই, আপনি এক লাখ টাকা নিয়ে গেলেন, ভাই গরু পছন্দ হয়েছে তো কোনটা কই ওইটা, তো কত বাজেট? কয়েক লাখ টাকা। ও আপনার আমি নব্বই হাজার টাকা দিয়ে গরুটা কিনে দিব, আমার কয় টাকা দিবেন?
কথা কয় না, বলে কি বলে না? পরিপূর্ণ বিলকুল এটা আপনার জন্য ঘুষ হয়ে যায়, এটা একটা সুদে হারাম হয়ে যায়। আপনি গরু কিনতে গেছেন, দালালের তো অভাব নাই, এই দালালি করা এটা আপনার জন্য হারাম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এই সমস্ত ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে থাকার তৌফিক দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে মুআজ্জাজ মুহতারাম, সুদের ঘুষের আলোচনা আরো করা যাবে, ব্যাপক করা যাবে। আপনারা কি চান সামনে আরো শুনবেন ইনশাআল্লাহ? হ্যাঁ চান ইনশাআল্লাহ? সবাই কথা কয় না, হুজুর মন খারাপ করেন না, আর কিছু করেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সুদি লেনদেন কারবার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেঁচে থাকার তৌফিক দেয়। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা কাবলাল জুমা পড়ি নাই, মেহেরবানি করে আমরা কাবলাল জুমা চার রাকাত পড়ে নেই।